আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত সুধী, আপনারা অনেকেই আছেন আমাদের কাছে প্রশ্ন করে জানতে চেয়ে থাকেন, ভাইজান অন্ডকোষটা ফুলে আছে, ব্যথা হয়, লাল বর্ণ হয়ে আছে, চাকা বর্ণ হয়ে আছে, ঘরোয়া সমাধান কি, কিভাবে ঘরোয়া সমাধান করতে পারি, এ সকল বিষয়ে একটু পরামর্শ দিবেন। মূলত আপনাদের যাদের এ সকল সমস্যা আছে যে টেস্টিসটা ফুলে গেছে, ব্যথা হয়, লাল বর্ণ হয়, চাকা বর্ণ হয়ে গেছে, কিভাবে ঘরোয়া সমাধান জানতে চান, যদি আপনার খাতা কলম না থাকে এখনই খাতা কলম সংগ্রহ করে নিতে পারেন, অথবা আপনি চাইলে ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন। নাম্বার 1, দরকার হবে 1 চা চামচ পরিমাণ রসুনের রস। রসুন সংগ্রহ করে 1 চা চামচ পরিমাণ রসুন বের করে নেবেন, রসুনের রসটা বের করে নেবেন। 2 নাম্বার, 1 চা চামচ পরিমাণ তিলের তেল, দুইটা একত্রে মিক্স করবেন। এর সাথে 1 চা চামচ পরিমাণ নিম পাতার পেস্ট, নিম পাতা পাটা পোতায় পিষে পেস্ট করবেন। নিয়মিতভাবে ব্যথা জায়গায়, যে জায়গাটা ব্যথা হয়ে গেছে, ফুলে লাল বর্ণ হয়ে গেছে, লাগাবেন দিনে দুইবার, সকালে একবার লাগাবেন, রাতে একবার লাগায় সেকা দিবেন। দেখবেন খুব সহজে আপনার অন্ডকোষ যে ফুলে গেছে, লাল বর্ণ হয়ে গেছে, চাকা বর্ণ হয়ে গেছে, এ সকল সমস্যা থেকে স্থায়ীভাবে সমাধান করতে পারবেন। নাম্বার 2, ক্যানবেরি ফলের জুস নিয়মিতভাবে দৈনিক 1 গ্লাস করে খান, দেখবেন অটোমেটিকলিভাবে আপনার প্রস্রাবটা ক্লিয়ার হবে। অন্ডকোষ যে ফুলে গেছে, ব্যথা, লাল বর্ণ, চাকা বর্ণ হয়ে গেছে, এ সকল সমস্যা থেকে স্থায়ীভাবে সমাধান দিবে। নাম্বার 3, প্রতিদিন নিয়ম করে 1 গ্লাস ঘোল বাজারে অটোমেটিকভাবে কিনতে পাওয়া যায়, কিংবা দধি যেখানে বিক্রি হয় সে সকল দোকানেও ঘোল পাওয়া যায়। 1 গ্লাস ঘোলের সাথে 1 চা চামচ হলুদ মিক্স করে একটা জুস তৈরি করেন, নিয়মিত খান। সকালে 1 গ্লাস খান, রাতে 1 গ্লাস খান। এভাবে 2 থেকে 3 সপ্তাহ খেলেও খুব সহজে অটোমেটিকভাবে অন্ডকোষ ফোলা, ব্যথা, লাল বর্ণ হয়ে যাওয়া, চাকা বর্ণ হয়ে যাওয়া, এ জাতীয় সমস্যা থেকে স্থায়ীভাবে সমাধান পাওয়া যাবে। নাম্বার 4, অলিভ অয়েল তেল হালকা কুসুম গরম করেন, এর সাথে 1 চা চামচ হলুদ মিক্স করেন। সকালে একবার ল্যাপ দেন, রাতে একবার ল্যাপ দেন, কন্টিনিউ করেন কয়েকটা দিন, দেখবেন অটোমেটিকলি যাদের অন্ডকোষটা ফুলে গেছে, লাল বর্ণ হয়ে গেছে, চাকা বর্ণ হয়ে গেছে, অটোমেটিক আপনার সমস্যার সমাধান করতে পারবেন। প্রিয় সম্মানিত সুধী, আশা করছি আপনারা বুঝতে পারছেন যদি অন্ডকোষ ফুলে যায়, লাল বর্ণ হয়ে যায়, কিভাবে ঘরোয়া সমাধান করতে হয়। ধন্যবাদ, আজ এ পর্যন্ত, ভালো থাকবেন সবাই।